রেফারেন্স বলা জরুরি হাদিস সহি অসুস্থ ব্যক্তির সামনে কিছু দোয়া পড়তে হয় দু একটি দোয়া আপনাদেরকে শোনাই একটি দোয়া পড়বেন আপনার জন্য আর দু কিছু দোয়া রয়েছে রুগীর জন্য দুই রকম দোয়া রয়েছে আপনার জন্য কি দোয়া পড়বেন শোনাই আবু আল্লাহ তালান থেকে বর্ণিত তিনি বলছেন কালা রসর উল্লাহ মানরা আমু তালান কোন ব্যক্তি যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে সে অসুস্থই হোক অথবা কোনো আর কোনো বালা মুসিবতে হোক যদি বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে ফাকালা তাহলে যদি বলি আলহামদুলিল্লাহ আফানি মিম্মান তালাক আবি অফাদ আলা কাসির ইম্মান খালা তাফদিলা লাম ইউসিবহুজা লেকাল বালাউ তিরমিজির হাদিস এবং হাদিস আল্লাম আলবানি সহিব বলছেন কি হাদিসের অর্থ নবী এ কারিশাল বলছেন কেউ যদি কোনো ব্যাধিগ্রস্ত ব্যক্তিকে দেখে অথবা কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখেন সবচেয়ে বড় বিপদ কি সবচেয়ে বড় বিপদ কি হ্যাঁ শিরকুফুর তাই না তাহলে নামাজের সময় দেখছেন রাস্তায় বসে আছে এ তো সবচেয়ে বড় ব্যাধিগ্রস্ত ঠিক না তো এই এই দু আমি শুধু শারীরিক রোগ আক্রান্তদের দেখলে পড়ি না এটা আপনাদেরকে বলছি আমি ব্যক্তিগত আমল করি কারণ এই রোগ থেকে আমার জন্য বাঁচা আমার শারীরিক রোগের চাইতে বেশি জরুরি বেনমাজের দিকে রাস্তা যখন বসে দেখি এবার কাজকর্ম করছে নামাজ পড়তে যায় না তখন ওদেরকে দেখলেই দোয়া পড়ি কাফের মুশের দেখছি দেখলে দোয়া পড়ি বিডি সিগারেট টানছে রাস্তা দিয়ে যাচ্ছে ওদেরকে দেখলেই দোয়া পড়ি আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আফামি মি মতালা কাবি অফাজ দালা আলা কাসি দিলা আহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এ থেকে রক্ষা করেছে আমাকে তো এই লাইনে লাগিয়ে দিতে পারছেন ঠিক না তাহলে এগুলো বড় বিপদ পাপের বিপদ পাপের বালা মসিবত সবচেয়ে বড় মসিবত শরীরের বালা আখেরত খারাপ করবে না কিন্তু পাপের বালা দুনিয়া আখেরত সবকে খারাপ করে দেবে সবকে খারাপ করে দেবে সুতরাং এই দোয়াটি খুব গুরুত্বপূর্ণ মানরা আমব কেউ যদি কোনো বিপদগ্রস্ত সবচেয়ে বড় বিপদগ্রস্ত যে ইমান হারা ইসলাম হারা নামাজ হারা হ্যাঁ পাপিষ্ট পাপ করছে জি হ্যাঁ রাস্তাঘাটে পাপ করছে যেমন আজকালকার পাপ রাস্তাঘাটের পাপ হচ্ছে বিড়ি সিগারেট পান করা জর্দা খাচ্ছে আপনার আরো বিভিন্ন পাপ যেগুলো রয়েছে এদের কিন্তু দেখেন অথবা শারীরিক অসুস্থ ব্যক্তিকে দেখেন অথবা কোন একটা অ্যাক্সিডেন্ট দেখেন দুর্ঘটনা দেখলেন বলবেন কি আলহামদুলিল্লাহ সে আল্লাহর যাবতীয় প্রশংসা এল্লেজি আফানি যিনি আমাকে নিরাপদ রেখেছেন মিম্মাবতালা কাবিহি ওই বিপদ থেকে যাতে আল্লাহ তোমাকে আক্রান্ত করেছেন বা আপনাকে আক্রান্ত করেছেন কিন্তু যারা বুঝে ওদের সামনে উচ্চস্বরে বলবেন না এটা কথা মনে রাখেন আপনাকে এটা আপনাকে সাধারণ জ্ঞানে হাদিসটাকে বুঝার চেষ্টা করতে হবে যদি একজন লোককে এই দোয়াটা বলেন আর অর্থ সে বুঝছে তাহলে সে কি ভাববে যে আমার বিপদের ওপর কি হাসছে এই তো দুশ্মন হাসা ভাববে না হবে না আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যিনি আমাকে নিরাপদ রেখেছেন ওই বিপদ থেকে যেই বিপদে আপনি হ্যাঁ পতিত হয়েছেন তাহলে কষ্ট পাবে না মনে হ্যাঁ সুতরাং জোরে না বলে মনে মনে বলবেন অথবা একটু দূর থেকে বলবেন যাতে করে ওর কানে আওয়াজ না যায় এখন একটা সিগারেট খাওয়া আরব কথা বলছে আজকে মিশরি সিরিয়ান এইসব আরব বলি এত বেশি সিগারেট খায় এদের প্রধান খাদ্য সিগারেট হয়ে গেছে এদের প্রধান খাদ্য সিগারেট হয়ে গেছে আশ্চর্য হয়ে যাবেন তো সিগারেট খায় আর ওর সামনে যদি আলহামদুলিল্লাহ হেললে যে আফা নিমাম তালাকা বেশি সাথে সাথে মারামারি শুরু করে দেবে মারপিট মার্ডার করে দেবে ও জাহান যাচ্ছে যাক কিন্তু যদি আপনি আল্লাহ শুক্রিয়া আদায় করেন আপনি মার না খেয়ে হয় মারতে হবে না হয় মার খেতে হবে বুঝে গেছে যারা ফলে এটা থেকেও বাঁচতে হবে ওর ভুল ধারণা থেকে বাঁচতে হবে যে আপনি হয়তো তার উপর খুশি হচ্ছেন আনন্দ প্রকাশ করছেন না আল্লাহ শুক্রিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ বেনামাজিগুলো রাস্তায় বসে থাকে

ওই রোগে কখনো আক্রান্ত হবেন না আপনি ওই রকমের দুর্ঘটনা আপনার হবে না ওই রকমের কুফরের অবস্থা আপনার জীবনে নেমে আসবেন না ওই রকম বেনামাজি আপনি হবেন না আল্লাহ পাক ওই সিগারেট পান করা থেকে বাঁচিয়ে রাখবেন যদি ওদেরকে দেখে পাপীগুলোকে দেখেই দোয়া পড়েন তাহলে লাম ইউসিবু জালিকাল বালা ওই বালা তাকে স্পর্শ করবে না তিরমিজির হাদিস হাদিস হচ্ছে সহি কত ফায়দা আপনার বলুন তো দেখি কত বিপদগ্রস্ত দেখে যে এই দোয়া পড়েছি হাসপাতালে গেলে কত রুগীকে দেখে যে কত রকম রুগী দেওয়া রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট এই কয়েক সপ্তাহ আগে রিয়াজ একটা প্রোগ্রাম ওইদিকে যাচ্ছিলাম রাস্তা আমাদের সাথে যে ভাইরা ছিলেন কি আপনি ছিলেন নাকি হ্যাঁ হ্যাঁ বাসের সামনে দাঁড়ালাম দেখলেন তো বাস সামনে এখানকার এই যে সামনে আমাদের ইসলামিক সেন্টারের সামনে এই যে সানাদ অফিসের বাস সামনের দিক দিয়ে ড্রাইভার আর তার পাশে যে লোকটি ছিল দুটোকে পিছিয়ে দিয়েছে পিছিয়ে দিয়েছে যেমন চাকিতে আটা পিসা ওই করে পিছিয়ে দিয়েছে শুনেছিলাম হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল ছবিটা সামনে গিয়ে বাসটা সামনে গাড়িটা দাঁড় করে কিছুক্ষণ দাঁড়িয়ে আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করলাম দেখলাম দোয়া পড়লাম আলহামদুলিল্লাহ হিল্লাজি আফানা মিম্মাবতালাহুম বিওয়াফাদালানা আলা কাসীরিম মান খালাকাতাজিলা আলহামদুলিল্লাহ রব্বি